প্রেমে ব্যর্থ হলে সন্ন্যাসী হয় মানুষ, এমনটা দেখা যায় কেবল গল্প সিনেমাতেই। কিন্তু বাস্তবেই তা করে দেখিয়েছেন রোমান ক্যাথলিকদের প্রধান ধর্মীয় নেতা পোপ ফ্রান্সিস। প্রেমে ব্যর্থ হয়ে যিনি নিজেকে পরিণত করেছিলেন একজন ধর্মগুরুতে। প্রেমিকাকে না পাওয়ার সেই কষ্ট কিভাবে ফ্রান্সিসকে আজকের এই বিশ্ববরেণ্য ব্যক্তিত্বে পরিণত করল তা নিয়েই আজকে আমাদের এই প্রতিবেদন। ছেলেবেলায় সমবয়সী এক মেয়ের প্রেমে পড়েছিলেন পোপ ফ্রান্সিস। প্রেমিকাকে বলেছিলেন, আমাকে যদি বিয়ে না করো তাহলে এই জীবনের ঈশ্বরের সাধনায় উৎসর্গ করে দেব। কৈশোরী সেই প্রেম প্রত্যাখ্যাত হওয়ার ব্যথা বুকে নিয়েই পোপ এতটা পথ একলা পাড়ি দিয়েছেন, ধর্ম সাধনা করেছেন। সেদিনে সেই ব্যর্থ প্রেমিক তরুণ ফ্রান্সিস তার ধর্ম সাধনার স্বীকৃতি হিসেবে নির্বাচিত হয়েছেন রোমান ক্যাথলিক চার্চের পোপ হিসেবে। পোপ ফ্রান্সিসের আদি নাম হোহে মারিও বেরগোগলিও। ফ্রান্সিস নামটি বেছে নেন পোপ নির্বাচিত হওয়ার পর। আর তার স্বপ্নের সেই প্রেমিকার নাম অ্যামিলিয়া দামন্তে। 2013 সালে দুজনের বয়স যখন 76 বছর, তখন সেই অ্যামিলিয়াই প্রকাশ করেন তাদের গোপন প্রেমের খবর। অ্যামিলিয়া বলেন, যখন আমি 12 বছরে পা দিয়েছি, বেরগোগলিও একদিন একটা চিঠি দিল। চিঠিতে সে আমাকে তাকে বিয়ে করতে না পারলে সংসার ত্যাগী হয়ে ধর্মযাজক হয়ে যাবে বলেও জানিয়ে দিল। ফ্রান্সিসের ছোট বোন মারিয়া এলেনা বেরগোগলিও সেই সময় দ্য টেলিগ্রাফকে বলেন, তার ভাই ছিলেন মৃদুভাষী। পৃথিবীর 120 কোটি রোমান ক্যাথলিক খ্রিস্টানের নেতা হওয়ার কোনো বাসনাই তার ছিল না। কখনো পোপ হওয়ার স্বপ্ন দেখতেন না। আজ তিনি সারা বিশ্বের ক্যাথলিকদের নেতা নির্বাচিত হয়েছেন। এখন তাকে সীমাহীন নিঃসঙ্গ জীবন কাটাতে হবে। বোন হিসেবে তিনি নিজেও চাননি তার ভাই পোপ হন, কেননা এতে তিনি পরিবার থেকে আরও দূরে চলে যাবেন। তবে পোপ নির্বাচিত হওয়ার পর ভাইকে নিয়ে গর্বিত ছিলেন মারিয়া। তিনি বলেন, এ এক ঐতিহাসিক ঘটনা। ইউরোপের বাইরে তার ভাই প্রথম পোপ নির্বাচিত হয়েছেন। ল্যাতিন আমেরিকাও তাদের আর্জেন্টিনা থেকে তিনিই প্রথম নির্বাচিত পোপ। 2013 সালে বেরগোগলিও পোপ নির্বাচিত হওয়ার পর অ্যামিলিয়া তাদের অব্যক্ত প্রেমের গল্প প্রকাশ্যে আনেন। তিনি বলেন, তাদের সম্পর্ক ছিল পবিত্র, তবে সেখানে সম্মতি ছিল না তার বাবা মায়ের, যে কারণে সেই প্রেম কখনো পূর্ণতা পায়নি। অ্যামিলিয়াকে দেওয়া চিঠিতে একটি ঘরের ছবি এঁকেছিল পোপ ফ্রান্সিস, যার ছাদ ছিল লাল রঙের। তার স্বপ্ন ছিল এমন একটি ঘর কিনবে, বিয়ের পর তারা সেখানে থাকবে। কিন্তু সেই চিঠি গিয়ে পড়ে অ্যামিলিয়ার বাবার হাতে। ফলে বাবার হাতে মার পর্যন্ত খেতে হয় অ্যামিলিয়াকে। অ্যামিলিয়া জানান, ফ্রান্সিসের দেওয়া চিঠিটি বাবার হাতে পড়ে যাওয়ার মা বাবা আমাকে ফ্রান্সিসের থেকে দূরে দূরে সরিয়ে রাখতেন। আর এই কারণেই পরবর্তীতে কখনো দেখা হয়নি তার সঙ্গে। ধীরে ধীরে এক পর্যায়ে অ্যামিলিয়ার জীবনের মানচিত্র থেকে হারিয়ে যায় পোপ ফ্রান্সিসের নাম। আর অন্যদিকে প্রেমে ব্যর্থ তরুণ প্রেমিকাকে লেখা তার প্রতিশ্রুতি পূরণে থাকেন সংকল্পবদ্ধ। তিনি হয়ে ওঠেন ক্যাথলিকদের প্রধান ধর্মীয় নেতা পোপ ফ্রান্সিস।
আসলে প্রেম এভাবেই করতে হয়। যদি কাউকে আপনি মন দিয়ে ভালোবাসেন, সেই প্রেমের পূর্ণতা হোক আর না হোক, তাকেই মনে প্রাণে ভালোবাসতে হয়। আর সেই রকমই ভালোবেসেছেন পোপ ফ্রান্সিস। দেখেন, ৭৬ বছর পর্যন্ত তিনি কাউকে প্রকাশও করেন নাই যে তিনি একটি মেয়েকে ভালোবাসতেন। কারণ ওই সময় বলেছিল, যখন ১২ বছর বয়স, তখন বলেছিল যে একটি চিঠির মাধ্যমে, যদি তুমি আমাকে না পাও, যদি না হও, তাহলে আমি বিশ্বজগৎ অর্থাৎ ধর্মযাজকের মধ্যে চলে যাব এবং জীবনে আর বিয়েই করব না। আসলে পোপ ফ্রান্সিস বিয়ে করেন নাই, কিন্তু সেই প্রেম তার অন্তরের মধ্যে সব সময় লালন পালন করেছেন। আজকে ৮৮ বছর বয়সে তার জীবনের ইতি ঘটেন। এখন বিশ্বনন্দিত একজন নেতায় পরিণত হয়েছেন, ক্যাথলিকদের রাজা হয়েছেন। আজকে তিনি এই পৃথিবীর মায়া ত্যাগ করে ওপারে চলে গেছেন। সারা বিশ্বের এমন কোনো লোক নেই যে তাকে চেনেন না। সারা বিশ্ব তাকে অন্তর দিয়ে শ্রদ্ধা করছেন এবং আগামী শনিবার তার শেষকৃত্য অনুষ্ঠান সম্পূর্ণ হবে এবং তার ইচ্ছে অনুযায়ী রোমের সান্তা মরিয়মে তার শেষ যাত্রা শেষ হবে। তো প্রত্যেকটা যুগলবন্দীকে বলবো, প্রেম করলে পোপ ফ্রান্সিসের মতো করেন। পোপ ফ্রান্সিস যেভাবে প্রেমকে অন্তর থেকে শ্রদ্ধা করেছেন, প্রেমকে ভালোবেসেছেন, সেই রকমই যদি আপনারাও প্রেম করতে পারেন, তাহলে আপনাদের প্রেমও একটা ভালো স্থানে পরিণত হবে।
হুম।